আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি গরোয়া মশলা এবং রসুন দিয়ে মুরগির মাংসের পোড়া পোড়া একটা recipe করব। এই recipe টা খেতে কিন্তু অনেক মজার হয়, বিশেষ করে বেসালারদের জন্য খুবই উপকার হবে। এই recipe টি করার জন্য আমি ফ্রিজ থেকে মুরগির মাংস বের করে নিচ্ছি। তো এই তো এখান থেকে আমি একটা মুরগির মাংসের পুটলি বের করে নিলাম। তো এটা এখন আমি পানিতে ভিজিয়ে রাখবো। একটা বাটিতে অনেকটা পরিমাণ পানি নিয়ে তারপরে ভিজিয়ে রাখলাম। আর এদিকে আমি মশলাগুলো রেডি করে নিচ্ছি। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর মাংসটা নর্মাল হয়ে গেছে। তো এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এই তো আমার মাংস ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। তো মুরগির মাংসের ভিতরে কিন্তু রসুন বাটাটা বেশি লাগে। আর এদিকে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি গরম মশলা। তো এখানে কিন্তু আমি বড় একটা টমেটোর অর্ধেকটা কুচি করে দিয়েছি। আর এখানে লাগবে পেঁয়াজ কুচি, দুটো পেঁয়াজ কুচি দিয়েছি। আর এখানে লেবুর রসটা অবশ্যই দিতে হবে। লেবুর রসটা দিলে মুরগির মাংসের যে বাজে স্মেল, সেই স্মেলটা আর থাকে না। আর কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম। আর অনেকটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। সব উপকরণ দেওয়া ডান। এখন আমি হাতে মাখিয়ে নিচ্ছি খুবই সুন্দর করে। তো এই মাংসটা যত সুন্দর করে মাখানো হবে, তো মাখানোর পর আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। তো পরে ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখতে পাচ্ছেন মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর এখানে কিছু আস্ত রসুন দিয়ে দিচ্ছি। তো রসুনটা প্রথমে দিয়ে দেওয়ার কারণ হলো এখানে মুরগির মাংসটা রান্না করতে আসলে সময় লাগে না, তো যাতে প্রপারলি সিদ্ধ হয়ে যায়। তো ঢাকনা দিয়ে রান্না বসিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি একটু নেড়ে দিচ্ছি যাতে উপরেরগুলো নিচে, নিচের গুলো উপরে চলে যায়। তো খুবই সুন্দর, আমি যখন নেড়ে দিচ্ছিলাম তখন মাংস থেকে এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল, তবে খুবই সুন্দর ঘ্রাণটা। তো এই তো নেড়ে দেওয়া হয়ে গেছে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো অফ ক্যামেরায় আমি কিন্তু কয়েকবার নেড়ে দিয়েছি, কেননা তলানিতে লেগে যাবে। তো এই তো দেখতে পাচ্ছেন তলানিতে লেগে গেছে। তো আমি সুন্দর করে নেড়ে দিচ্ছি। এই মাংস রান্নাটা কিন্তু খুবই পোড়া পোড়া হবে, এর জন্য কিছু সময় নিয়ে আমি অনেকক্ষণ ভেজে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন সাইড দিয়ে কিন্তু পোড়া পোড়া লেগে গেছে, তারপরেও আরো কিছুক্ষণ ভেজে নিচ্ছি।
এই মাংসটা খেতে এত মজা হয় যা আসলে রান্না না করলে বুঝতে পারবেন না। তো আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। তো এবার অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম, কারণ মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো অল্প একটু ঝোলের পানি দিয়ে দিলাম। তো ঝোলের পানি দিয়ে একটু হালকা নেড়ে তারপর আমি ঢাকনা দিয়ে পানি শুকানো পর্যন্ত জাল করে নিচ্ছি। এই তো ঢাকনা খুলে দেখেন কি অবস্থা। তো মাংসটা প্রায় হয়ে গেছে। এই তো হয়ে গেল রসুন দিয়ে মুরগির মাংস পোড়া। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।